একটা শহর ছিল নাম তার গাজা যেখানে সূর্য উঠত না উঠত ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো গো মা ও গো মা তুমি কোথায় তোমাকে খুঁজে বেরাই কিন্তু তুমি নাই

Murjooom. Murjooom. Amman kohi ja amman narin ma. তারা আমাদের মসজিদে কুড়িয়ে দিয়েছে কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানিনা আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যাক একদিন আমরাও ছিলাম ইয়াসি রিবাসী বাজাতো পৃথিবীকে ভালোবাসতে শেখাতো কিন্তু ওর শহর ওর মা ওর খার মাঠ সব কিছু ওরা শেষ করে দিয়েছে আর আমাদের কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে চুখ করে আছো তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে ও পাথর হয়ে যায় গাজা মরেনি মরেছে মানবতা ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম